আপনার ফাঁক করব। ফাঁক করা লাগে কেন আমার, এখানে ফাঁক করি। পানি দেওয়া শেষ, ফিল্টার সব কারেন্টে চার্জ হয়। এই দেখেন আপনার ফ্রিজ, কত বড় ফ্রিজ। এই দেখেন, এটা আমার ফাঁক করার রুম, ফাঁক করতেছি এর ভিতরে, সম্পূর্ণ ফাঁক করার। সকালে উঠছি, এই দেখেন একজন নিচে ঘুমাই এখন। আর রুম এটা আমার রুম, এখানে একজন ঘুমানো যাচ্ছে, তিনজন ঘুমানো যায়। দেখেন, আর দিনের লাগে পানি দিয়ে এটা চালাই দিয়ে অটোলার 2 নম্বর শেষ। আমার করে সাবরা। এই দেখেন লামতাছি, লাম্বার সিঁড়িঘাট। এই দেখেন উডু। এখানে কুইতরা মাঝে বসে আইয়া হালকা আসছে না আজকে, রাত্রেবেলা আসছে, চাটা খাইয়া গেছে গাড়ি, বসে গাড়ি। এই দেখেন, এই দেখেন, মানে কিবা উড়ে দিলে গাড়ির ঘর। এই দেখেন, এগুলো কুইতরা খাবার, উটের খাবার, মানে সম্পূর্ণ খাবার এটা তুই। এই দেখেন, এরা উটগুলা, এরা আমার রুহুল। এই দেখেন উটগুলা, এটা ট্যাঙ্কার পানি। একটু দাঁড়িয়ে দেখাই দিই, সব বুঝতে পারবেন তারা সহজে। এই দেখেন, এখানে উটগুলা বাচ্চাগুলা খাইতেছে। এই দেখেন উটগুলা, উটগুলা দেখাতে আমার দেখা দেখি আইতেছে, সব উট আইতেছে আমার তারা। এই দেখেন উটগুলা, এই দেখেন ট্যাঙ্কারের পানি তুই, এই দেখেন উটগুলা, এটা বেশি একটু আলো আসতেছে। এই দেখেন, এই শিকের ভিতরে তো লাগে এটা উট। এই দেখেন দাঁড়াইছে সব তুই। এই দেখেন আমার দাঁড়া আইয়া আস্তে আস্তে উট মায়া করলে কিভাবে আসে দেখেন দাঁড়া। এই দেখেন আমার কাপড়গুলা তো রাখছি ফালাইয়া, এখন ধুই দিব। সকাল তো এখন ধুইলে শেষ হবো। সব ভালো থাকে, এই দেখেন আমার সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Like, comment, share করবেন আর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন সবাই প্লিজ। মুরব্বী থেকে মুরব্বী ভিডিওগুলো এইভাবে সব ভিডিও পথে নতুন নতুন ভিডিও দিবেন ইনশাআল্লাহ, প্রতিদিন ভিডিও দেখতে পারবেন।